আসসালামু আলাইকুম। Welcome to this live, ladies and gentlemen. আমি একটা শহরে সেখান থেকে আপনাদেরকে লাইভের আমন্ত্রণ জানাচ্ছি লাইভে। বলে রাখি, মাত্র আসলাম তোমাদের সাথে আবার একটা লাইভ। এবার আমি করে আসলাম, সেটা হচ্ছে সিরিয়ান যারা ভবিষ্যৎ মন্ত্রী হবেন সিরিয়ার নতুন গভর্নমেন্টের, তাদের দু একজন বা অনেকের সাথে দেখা হয়েছে আজকে। ভবিষ্যতে যারা মন্ত্রী বা নির্বাচিত, তারা আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন। আগে লাইভে গেলেই দেখতে পাবেন আপনারা। এখন কি আসছে? এখন কি আসতেছে আমার বক্তব্যটা শুনবেন? এখন কি শোনা যাচ্ছে? এখন কি শোনা যাচ্ছে? এখন কি শোনা যাচ্ছে? Oh, okay, hold on, hold on. I think I made a mistake. It's connected with my car. That's the problem. Hold on, guys.
কি শোনা যায়? এখন শোনা যাবে? I disconnected. না, শোনা যাচ্ছে না। Can you? এখন শোনা যাচ্ছে? এখন ঠিক আছে, thank you. এটা কারের সাথে আপনার কানেক্টেড ছিল, এই জন্যই, that's why. Okay, so welcome to this live, ladies and gentlemen. প্রথমেই বলে রাখি, মাত্র আসলাম সিরিয়ান অথরিটি যারা মোস্ট পাওয়ারফুল, বলে রাখি দুজন মেয়র আমাদের বন্ধু, বাংলাদেশি কমিউনিটির বন্ধু, ব্যক্তিগতভাবে আমি যাদেরকে চিনি, যাদের সাথে আমার চলাফেরার সুযোগ হয়েছে, সেই দুজন মেয়র, যিনি একজন কনফার্ম করে বলতে পারে সিরিয়ান গভর্নমেন্টে থাকবেন, এটা আমার ধারণা, কারণ he has a serious connection with the interim government authorities. ওনারা আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন, বাংলাদেশি মানুষ যারা, আপনারা যারা সমর্থন করেন সিরিয়ার এই নতুন সিরিয়াকে। এবং বলে রাখি যে আপনার এই যে ব্রুটালিটি আসাদ রেজিমের আমরা দেখতে পাচ্ছি, it is beyond, আমি যদি বলি the explanation, ladies and gentlemen, it is unbelievable. কী ধরনের ব্রুটালিটি একজন মানুষ হতে পারে এবং এই শিয়ারা কতটা ভয়ঙ্কর হতে পারে। সুন্নিদেরকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করতো, 500 আপনার থাউজেন্ড পিপল সিরিয়ান্স যাদেরকে সরাসরি হত্যা করেছে। এই সেই ব্রুটাল বাশার আল আসাদ, যিনি সিরিয়ান সিরিঞ্জ গ্যাস প্রয়োগ করেছে এবং সিক্রেট ডিটেনশন সেন্টার বাংলাদেশের আয়নাঘরের মতো অসংখ্য কয়েদি যারা 38 বছর পরে, 12 বছর পরে, 13 বছর পরে, 14 বছর পরে পর্যন্ত জেল থেকে বেরিয়ে আসছেন, সেই ঘটনা টিকটকে দেখতে যাচ্ছি। শুরু করি ভিডিওতে সেই প্রতিজ্ঞা দিয়ে, বা পৃথিবীটা যেন আর কোনো ব্রুটাল ডিকটেটর, অথরিটারিয়ান এই কীট পতঙ্গের অধীনে কোনো দেশের মানুষ যেন আপনার বসবাস না করে, সেই বক্তব্য দিয়ে শুরু করি আজকের এই লাইভে। Welcome to this live, ladies and gentlemen. The subject is Bharat, India.
আপনারা বাংলাদেশের মানুষ যারা আছেন, প্লিজ ইন্ডিয়াকে বাঁচান, ভারতকে বাঁচান। এখন ভয়ঙ্কর খবর আসতেছে ভারতের জন্য। সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে মনে হচ্ছে ভারত। মধ্যপ্রাচ্যে অলরেডি রেড ফ্ল্যাগ দেওয়া প্রত্যেকটা জায়গা থেকে ভারতকে নিয়ে, ভারতের এই আগ্রাসী প্রচণ্ড ধর্মবিরোধী অ্যাগ্রেসিভের কারণে লেডিস এন্ড জেন্টলম্যান, তারা এখন প্রকাশ করতেছেন না, কিন্তু সারা মধ্যপ্রাচ্যের মানুষ এখন জানেন ভারত কি। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আপনার ইউনাইটেড আরব আমিরাত, ভারত আরব এমিরেটস ভারতীয়দের ভিসা সম্ভবত চিরদিনের জন্যই বাতিল করতে যাচ্ছে। করতো তারা যদি তাদের প্রয়োজন না হতো, because তাদের টেকনিক্যাল সাপোর্টস অন্যান্য জায়গাতে এই সুযোগ সুবিধাটা লাগবেই লাগবে, কারণ এদের রিপ্লেসমেন্ট এই মুহূর্তে বাংলাদেশ করতে পারে নাই, because 16 বছরের একটা ব্রুটাল ব্যর্থ অথরিটারিয়ান রেজিম যারা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছিল, তাদের কারণে আমাদের এই নতুন প্রজন্ম দাঁড়াতেই পারে নাই কোনো দিনের জন্য। আমি বলে রাখি, নতুন খবরটা হলো ভারতের জন্য আপনারা জানেন যে প্রত্যেকটা পার্শ্ববর্তী বা নিকটবর্তী দেশ যেগুলা দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে ভারতকে, এত বড় দেশ হওয়ার পরেও। অ্যান্ড লাস্টলে বাংলাদেশ এমন একটা কিক দিয়েছে অন their as, যারা পাগল হয়ে প্রতিদিন বাংলাদেশ নিয়ে মিডিয়া সন্ত্রাস আপনার ঘোষণা করেছে, সব ষড়যন্ত্রকে রুখে দিয়ে বাংলাদেশের মানুষ ভারত থেকে বাংলাদেশকে মুক্ত করেছে এবং ভারত বেপরোয়া পাগল প্রায়, কারণ তাদের সবকিছু এখানে তারা আপনার বলতে গেলে আপনার লস্ট করেছে বাংলাদেশ কেন্দ্রিক। এবার খবর হলো যুক্তরাষ্ট্র, 2 দিন আগে আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্র ভারতকে নিয়ে একটা আপনার আওয়ামী লীগকে নিয়ে একটা রিপোর্ট দিয়েছে। সেটা কি, যে বাংলাদেশের যে সন্ত্রাসবাদের কথা বলতো আওয়ামী লীগ, সেটা বিরোধী দলকে নিশ্চিহ্ন, নির্যাতন এবং দমিয়ে রাখার জন্য এদেরকে সন্ত্রাসী ঘোষণা দিয়ে তারা এই কাজটা করতো ভারতের সহযোগিতায়। যেটা স্টেট ডিপার্টমেন্টের যে রিপোর্ট আছে সেই রিপোর্টে তারা সুস্পষ্টভাবে উল্লেখ করেছে গতকালকে আপনার যুক্তরাষ্ট্র। আজকে হলো আপনার Switzerland, the most peaceful country and the paradise on this planet, Switzerland ইংরেজিতে আমরা যাকে বলি, বা বাংলাদেশে বাংলাতে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড তারা আপনার ভারতকে বিশেষ ট্যাক্স সুবিধা দেওয়া সেটা বাতিল করেছে। যুক্তরাষ্ট্র আপনার অসহযোগী বা আনফ্রেন্ডলি দেশ হিসাবে আপনার ঘোষণা করেছে ভারতকে, এর আগে স্যাংশন দিয়েছে। অর্থাৎ কল্পনা করতে পারেন ভারতের জন্য কি ধরনের খবর আসতেছে। যুক্তরাষ্ট্র যেখানে ভারতকে বিভিন্নভাবে ব্র্যান্ডিং করে যাচ্ছে প্রত্যেকটা দেশ থেকে আপনার বিষয়ে, সেই জায়গাতে আমি মনে করি যে it's a bad news for India at the same time and the Awami regime. So ladies and gentlemen, hi officer, how are you? So it's not a good sign for those countries like the United States government. They declared India, along with other countries, one of the most unfriendly nation on this planet. Although they have a serious ties with the United States, I mean, honestly speaking, I mean, to tackle Chinese aggression, I mean, in this area. So think about that. যুক্তরাষ্ট্রের জন্য, যুক্তরাষ্ট্র যদি ভারতের মতো দেশকে এইভাবে ট্যাকল করে থাকে, তাহলে কতটা ভয়ঙ্কর এবং বিপদগ্রস্ত অবস্থায় ভারত পতিত হয়েছে। অর্থাৎ ভারতের যে আগ্রাসী এবং সন্ত্রাসী মনোভাব নিয়ে বিভিন্ন দেশে হস্তক্ষেপ করার যে মানসিকতা এবং পরিকল্পনা, সেটা যে ভেস্তে গেছে এবং ভেস্তে যাচ্ছে এবং প্রত্যেকটা জায়গা থেকে people are kicking out India. This is a good sign. It's not a good sign for India. এবং সেই ভারত বাংলাদেশটাকে কুক্ষিগত করে এখানে রাখার জন্য এবং তাদের এজেন্টকে আবার পুনরায় রিহেবিলিটেট করার জন্য into Bangladeshi politics, they trying their best and they gone mad. So they're trying every single day to destabilize Bangladesh by pouring or spreading propaganda, misinformation about Bangladesh on internet. They declare war against Bangladesh on internet and misinformation pouring on internet from all sides of Indian media. That's a bad news, but the good thing is we are united against this aggression against India. I mean against Bangladesh, and the people of Bangladesh will protect Bangladesh, the sovereignty and independence of Bangladesh. Ladies and gentlemen, be united, be together, or be on the same page so that they cannot harm us, right? Although আমাদের সরকার যারা আছেন তাদেরকে অনেক ভালো কাজ হচ্ছে ডক্টর ইউনূস সরকারের, বা কিছু গুণগত কাজ যেগুলা অবশ্যই করা দরকার এখন পর্যন্ত সংগঠিত হচ্ছে না বলে সবাই মনে করেন, and we are very concerned for it, because আমরা জানি না the Indian যে তারা কি বাংলাদেশে এগুলা তারা আবার এগ্রেশনটা আবার বজায় রাখতেছে কিনা, বিভিন্নভাবে সরকারকে ভয় দেখিয়ে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তারা। আচ্ছা, সুতরাং আমি মনে করি এই জায়গাতে পরিবর্তন আসছে এবং আজকে ভারতের জন্য প্রত্যেকটা জায়গায়, এবং এই ভারত কতটা বিপজ্জনক। আজকে কেনিয়াতে আপনি জানেন, কেনিয়া তারা আদানির সাথে চুক্তি বাস্তব আপনার ক্যান্সেল করেছে, যুক্তরাষ্ট্র আদানিকে স্যাংশন দেওয়ার পথে এই মুহূর্তে it is under way. এবং অলসো আপনার যে তারা যে চার্জ করেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল গভর্নমেন্ট, যা ফেডারেল কোর্ট, যা প্রেসিডেন্ট ট্রাম্পও কিছু করার ক্ষমতা নেই, এবং প্রেসিডেন্ট ট্রাম্প যে নতুন একজন প্রেসিডেন্ট সেটা বলা বাহুল্য এবং এটা আসতেছে। সুতরাং কোনো ধরনের বেনিফিট সুবিধা আপনারা নিতে পারবেন না। লক্ষ লক্ষ ভারতীয় সিটিজেনশিপ আপনার থেকে বঞ্চিত হবেন শুধুমাত্র তাদের এই আগ্রাসী এবং অসহযোগী মনোভাব এবং বলতে গেলে এক দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাকে তারা রাখার জন্য। ট্রাম্প আসলে খেলবে, ট্রাম্প আসলে যে খেলবে না তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো প্রত্যেকটা জায়গাতে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প যে নতুন মানুষ যিনি ঘোষণা দিয়েছেন এবং সেটা নতুনভাবে বাস্তবায়ন করবেন। সুতরাং বলা বাহুল্য যে অনেক খেলা বাকি আছে এবং এরা যে প্রতিদিন একঘেয়ে হচ্ছে এবং তারা, আমি আপনাকে বলি, যুক্তরাষ্ট্র থেকে যদি যে বিশেষ সুবিধা ভারত পেয়ে থাকে সেটাও বাতিল করে দেয়, don't be surprised, because Russia Ukraine ওয়ারে, I mean, United States government, they are very angry with the Indian activities. I mean, during this relating to Russia-Ukraine war, ladies and gentlemen. So also আমি আপনাদেরকে বলতে চাই যে এই ভারত এই দেশটাকে, আমাদের দেশটাকে এই 15 বছর 16 বছর ধরে কিভাবে কুক্ষিগত করে রেখেছে তার একটা নমুনা হলো এই বিশ্বের সবচেয়ে বড় বড় দেশ সুইজারল্যান্ডের মতো দেশ একটা দেশের বিরুদ্ধে যদি অ্যাংরি হয় সেখানে বা ক্ষুব্ধ হয় বা সুবিধা বাতিল করে দেয় যে কোন কারণে হোক, বুঝতে হবে এই দেশটা কোন পর্যায়ে, এর কতটা অ্যাগ্রেসিভ। এবং এই যে আপনার খালিস্তানপন্থী নেতাদেরকে হত্যার কারণে আপনার বর্তমানে ভারতের অবস্থানটা সারা পৃথিবীতে ভয়ঙ্করভাবে নাজুক তাদের এই আগ্রাসনের কারণে। এবং মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ ভারতের বিষয়ে রিএভ্যালুয়েট করেছে তাদের সম্পর্ক এবং তাদের অ্যাক্টিভিটিসগুলো। Is on the table right now. Any যে কোনো সময় মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে ভারত বিরোধী মারাত্মক পদক্ষেপ আসতে পারে, because এটা তারা মনে করে এখন security threat, ladies and gentlemen. এবং আজকে বলে রাখি যে আদানি গ্রুপকে যারা উলঙ্গ করে দিয়েছিলেন এবং আদানি গ্রুপকে কেনিয়াতে যিনি উলঙ্গ করে দিয়েছিলেন, সেই বিষয়ে আগামীকাল একটা স্পেশাল লাইভ আমি করব। Don't miss it. If you miss it, you gonna miss everything for entire month, ladies and gentlemen. Bangladesh সময় আমাদের এখানে 5 11 AM হলে বাংলাদেশ সময় সম্ভবত 10টা, রাত্রে 10টায় আমি একটা স্পেশাল লাইভ করবো একজন বিদেশিকে নিয়ে। সবাইকে আমন্ত্রণ আদানি গ্রুপকে বিষয়ে এবং আদানি গ্রুপের দুর্নীতিগ্রস্ত এবং বাংলাদেশের সাথে আদানির যে চুক্তি যেগুলো আছে, এই চুক্তির বিষয়ে একজন বিদেশি গেস্ট, নাম বলবো না, আপনারা সারপ্রাইজ হবেন, উনাকে আমি নিয়ে আসতেছি আগামীকালকে 10 PM Bangladeshi time, যুক্তরাষ্ট্রের সময়, নিউ জার্সির সময় 11 AM আমি যদি বলি, এবং ফ্রান্স বা প্যারিস সময় হবে সম্ভবত 5 PM। দেখার আমন্ত্রণ জানাই আপনাদেরকে সেই লাইভটা। মনোযোগ দিয়ে কাজ যদি থাকে সেটা সেরে নেবেন। Do not miss this program. It's an exclusive interview with someone else. And it's a program that we will expose many things about Adani Group's corruption into energy sector, ladies and gentlemen. So সবাইকে আগামী কালকের যে প্রোগ্রামটা, বাই the way বলে রাখি guys, don't forget to subscribe and support Channel US Bangla. It's nothing, I mean, it doesn't cost you anything else because you're going to support for this good thing and good I mean job by London couple. আসসালামু আলাইকুম। সুন্দর একটা সংবাদ দিলেন মাসুম ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হলেন এই অনেক রাত্রেও। বাংলাদেশ সময় এই মুহূর্তে যদি 2টা হয়, এখানে প্রায় 1টা, সুতরাং আমি মনে করি 12:30টা থেকে কিছুটা বেশি হবে বাংলাদেশে এই মুহূর্তে। আপনাদেরকে আমন্ত্রণ জানাই এবং বলে রাখি যে সিরিয়ান সরকার, মানুষ যারা, তারা আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন আপনাদের এই সমর্থনের জন্য সিরিয়ার নতুন প্রজন্ম। এবং সিরিয়াতে বাংলাদেশের মতো আপনার 12:43 AM এই মুহূর্তে, আমারও এখন একটা 1:43 PM এখন এই মুহূর্তে আমার নিউ জার্সিতে। আমি আপনাদেরকে বলে রাখি যে সারা Syria being washed by young generations. বাংলাদেশের যে তরুণ প্রজন্ম, মনে হচ্ছে তরুণ প্রজন্মের ঢেউ লেগেছে আপনার সারা পৃথিবীতে। বাংলাদেশ আপনার সিরিয়াতে, সারা সিরিয়া তারা ধুয়ে মুছে পরিষ্কার করতেছে নতুন প্রজন্ম। এরা এতটাই এডুকেটেড। আমি আপনাদেরকে বলি, একটু ইঙ্গিত দিয়ে রাখি, এই দেশে যত বড় বড় পলিটিশিয়ানস আছে মধ্যপ্রাচ্যের, সব সিরিয়ান অরিজিন, অলমোস্ট সবাই।
বিশ্বাস করেন, এরা রাজনীতিতে এবং এরা ভেরি এডুকেটেড এবং এরা সিরিয়াসলি। দুইজন মেয়র যার ইন্টারভিউ নিয়ে আসলাম এখন আমি, আপনারা একজন ইউটিউবে দেখেছেন, আরেকজন মেয়র উনি তার ভিতর অফিসে চলে গেছেন। আমি মানে অপেক্ষা করতে করতে আমি কিন্তু আমার ইউটিউব মানে এম রহমান মাসুম ফেসবুক পেজে গিয়ে দেখেন, সেখানে এটা দেওয়া আছে। আপনার দুজনেরই আমি ইন্টারভিউ নিয়েছি, তারা সিরিয়ান অরিজিন, তারা ধন্যবাদ দিয়েছেন বাংলাদেশিদেরকে আপনাদেরকে সমর্থনের জন্য। এবং নতুন সিরিয়া হবে really democratic, western style democratic Syria, সত্যিকার সত্য কথা বলতে গেলে। এবং তারা বলছেন পৃথিবীর কোনো দেশ যেন আর এই ধরনের স্বৈরশাসক বা ব্রুটালিটির মধ্য দিয়ে না যায়। Ladies and gentlemen, by the way, let me go back to my point that I just missed out. ভারতের যে আগ্রাসন, এরা যে সারা পৃথিবী থেকে ধিক্কৃত এবং রিজেক্টেড হচ্ছে, তার একটা উদাহরণ আমরা প্রতিদিন প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং বাংলাদেশের জন্য আর ভারতীয়করণের যারাই চেষ্টা করবেন তারা যেন ধিক্কৃত হন, রিজেক্টেড হন, কারণ তাদের পলিসিটা যে সত্যিকার অর্থেই সেই দেশগুলোর বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং ডেঞ্জারাস অ্যান্ড হার্মফুল, সেটা প্রত্যেকটা জায়গা থেকে প্রতিদিন প্রত্যেকটা দেশ থেকে প্রমাণ হচ্ছে। এবং ভারত বলতে গেলে এক গড়ি এই মুহূর্তে, তাদের কোনো বন্ধু নাই। প্রেসিডেন্ট ট্রাম্প আসার পরে কিছুটা ক্ষেত্রে, দু একটা ক্ষেত্রে সুবিধা দিয়ে দিলে দিতে পারেন, কিন্তু না হলে সব কিছু উলটপালট হবে। মনে রাখবেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার দেশের স্বার্থ বাইরে একটা বিন্দু পদক্ষেপ উনি নেবেন না, সম্পর্ক রাখবেন না। অলমোস্ট আমি কনফার্ম করে বলে দিতে পারি, যে প্রেসিডেন্ট কানাডার মতো দেশ, তার নেইবার বলা হচ্ছে কানাডা এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তার ভাই ভাই, অর্থাৎ আপন ভাই, সেখানে উনি থ্রেট দিয়েছেন কানাডাকে নিয়ে, আপনার জাস্টিন ট্রুডোকে ডেকে নিয়ে। জাস্ট ইমাজিন, ভারত ওনার কাছে কিছুই না। এই প্রেসিডেন্ট ট্রাম্প যিনি ভারতের অ্যাকসেন্ট নিয়ে আপনার কি করেছিলেন, মস্করা বা ঠাট্টা করেছিলেন, এই প্রেসিডেন্ট ট্রাম্প যারা ভারতের বিভিন্ন সেক্টরে বা যুক্তরাষ্ট্রের ভারতে H-1B visa হোল্ডারকে নিয়ে কঠোর সমালোচনা করেছিলেন যে প্রত্যেকটা আমেরিকানদেরকে বাদ দিয়ে এদেরকে IT sector দেওয়া হচ্ছে। সুতরাং মনে করবেন পরিবর্তন হবে, তবে তারা they will try their best because they have a loving, but we are united. আমাদের সরকার যদি ইন্টালেকচুয়াল হয়, ভালো মানুষ নেয়, যুক্তরাষ্ট্রে শুধুমাত্র ভালো মানুষ রাখে যারা সত্যিকার অর্থে যুক্তরাষ্ট্রের পলিসি মেকার যারা আছেন তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তুলে ধরতে পারবেন। আমি যে বলেছিলাম আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও বেশি, he has a serious, I mean, positive image, I mean, around the world. উনি যদি সত্যিকার অর্থে international community, particularly western countries, এবং এরা যে ডক্টর ইউনূস ভাই সরকারের প্রতি পজিটিভ, এটার একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থিত একটা ব্রিটিশ মানে এম্বাসি অথবা হাই কমিশন অথবা রাষ্ট্রদূত বা দূতাবাস, মানে এই মিথ্যা বাংলাদেশের বিরুদ্ধে যে আপনার সাম্প্রদায়িক প্রপাগান্ডা বা মাইনরিটি নির্যাতনের যে প্রপাগান্ডা আছে, একটা শব্দ বলে নাই। It's a very good sign. যদি তাই না হতো, ওর ইতিমধ্যেই তারা বিভিন্ন ধরনের বিবৃতি দিত, উদ্বেগ প্রকাশ করত, কনসার্ন প্রকাশ করতো। That's the diplomatic language. যখন এগুলা করবেন, বুঝবেন তারা এটাকে গুরুত্ব দিচ্ছে অথবা কোনো কারণে লবিং হচ্ছে, যে কারণে তারা এই বিবৃতিগুলো দিতে বাধ্য হচ্ছে। যেহেতু তারা এখন পর্যন্ত দেন নাই, মনে রাখবেন এখন পর্যন্ত ভারতীয় প্রপাগান্ডাটা তারা বিশ্বাস করেন নাই এবং এই প্রপাগান্ডার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এম্বাসি বা যুক্তরাষ্ট্র দূতাবাস তারা যে রিপোর্ট দিচ্ছে স্টেট ডিপার্টমেন্টের প্রতিনিয়ত, সেটা আমরা বুঝতে পারি। যদি যুক্তরাষ্ট্র যখন ওই বাণী ছাড়বে, তখনই মনে করবেন অন্যান্য কান্ট্রিজ যারা আছেন তারা এটাকে ফলো করবেন। যদিও ব্রিটিশ পার্লামেন্টে মিথ্যা তথ্য দিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আপনার প্রীতি প্যাটেল, এরা কিন্তু সিরিয়াসলি মুসলমান বিদ্বেষী বলতে গেলে তারা দিয়েছেন। এদেরকে ট্যাকল করতে হবে। Our government, আমি বারবার বলছি, we got to reach out to them. মনে রাখবেন, অভ্যন্তরীণভাবে আমরা শক্তিশালী আছি, বৈদেশিক যে ষড়যন্ত্র বিদেশে এবং মিডিয়া কু, এগুলাকে আমাদেরকে ট্যাক্টফুলি, ইন্টালেকচুয়ালি এবং স্মার্টলি, টাফলি আমরা এগুলা মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, যদি আমরা করতে পারি আমরা সাকসেসফুল হব। এবং ভারত অলরেডি নরম হয়ে দুর্বল হয়ে আসছে। মনে রাখবেন, strategically Bangladesh is very vital and pivotal country for Indian foreign relation or for security perspective. সুতরাং আমাদেরকে ফেলে দিয়ে এটা করতে পারবেন এবং সুস্পষ্ট ভাষায় বলতে হবে, আমরা শেখ হাসিনার মতো ডিকটেটর বাংলাদেশ আর কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে আর রিহেবিলিটেট করবে না। এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ and will protect our country. Awami League বাংলাদেশে আসবে কিনা, রাজনীতি করবে কিনা, that may be a debatable issue, but Sheikh Hasina নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনোই ফিরবে না, ফেরা উচিত নয়। এটা সবাই ঐক্যবদ্ধভাবে যেন আমরা এটা মোকাবেলা করি। লেডিস এন্ড জেন্টলম্যান, আগামীকালকের এই স্পেশাল লাইভ যেটা হবে সেটা একজন বিদেশিকে নিয়ে হবে। দেখার জন্য আদানি গ্রুপের আরও অনেক তথ্য আমরা এক্সপোজ করব বাংলাদেশ নিয়ে, কেন এটা করা দরকার। এবং আগামীকালকের প্রোগ্রামে আদানি গ্রুপের বিষয়ে বাংলাদেশ থেকে যদি কোনো বিশেষজ্ঞ মনে করেন আমার নেওয়া দরকার, আপনারা আমাকে জানাবেন। I may add him or her in my program tomorrow, but I may consider that. But make sure you guys আপনারা leave your comment who you do you suggest to bring on this program for tomorrow. So I may consider that because there will be a distinguished intellectual individual who exposed Adani Group in Kenya. He will be with me tomorrow live, exclusively, only on Channel US Bangla. Don't forget to subscribe and also notification on করে রাখবেন যখন আমি ঘোষণা দেই, কারণ I am the only very unprofessional guy on social media. কোনো প্রফেশনালিজম নাই ইন টার্মস অফ that. যখনই সময় পাই তখনই আসি, যেভাবে পাই সেভাবেই আসি। সুতরাং অন্যান্য যারা আছেন তাদের সাথে আমার পার্থক্য হলো আমি যদি বলি messed up on social media in terms of coming live and producing the videos And or any other information in terms of compared to many other social media activists or YouTuber যাদেরকে বলেন, I'm not an YouTuber. সুতরাং বুঝতেই পারেন, আমি যখনই সময় পাই তখনই আসি। সময় মেনটেন করে আসা almost impossible for me because of my lifestyle, because of this crazy lifestyle for everything. You know what I mean, ladies and gentlemen? So make sure sub notification on করে রাখবেন and don't forget to subscribe and support Channel US Bangla. See you tomorrow with this exclusive guest. From now on, I'm going to start again to bring international figures on my live show, and I hope you will support it and stay with me, stay with Channel US Bangla. Have a blessed day, ladies and gentlemen, and good night. Assalamu alaikum.